কুল খাবি? এই চল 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 দেখি Amul কুল, চল চল, যাবি যাবি, আয় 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 তা আয় আয় বেশ, আয় আয়, নামিয়ে দেবো নামিয়ে দেবো তো, চল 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 আয় দিকে চল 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 দেখি চল চল দিকে আয় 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 দেখি
বাবা, তো নামতে পারছে না। Amul কুল খাওয়ার জন্যে দেখো, তোমার আগে আগে ও যাবে Amul কুল খেতে।
দেখি চল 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 চল, দেখ দেখ দেখি তো দেখি তো কি আছে এর মধ্যে।
দেখো,
এই দেখ কই, এই দেখ, এই দিকে এই দিকে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
দাঁড়া, ও ফ্রিজে ঢুকুক একবার, লেজটা নিয়ে নিচে।
চলবে চলবে চলবে। আচ্ছা চল চল দেখি দেখি দেখি, এই দেখ এই দেখ, তোর বাটিটা কই? দাঁড়া, তোর বাটিটা নি, আজকে Amul কুল খেয়েই ছাড়বো। এই দেখ বাটি, দাঁড়া, সিট কর সিট কর সিট কর সিট কর সিট করো, সিট না হলে দেবো না, সিট না হলে দেবো না, তাহলে দেবোই না। সিট করো সিট করো, sit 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 sit, এই যে sit sit sit, Shiro sit Shiro sit sit করো সিট করো সিট করো, নো নো সিট, আগে আগে বসো আগে বসো, সিট করো সিট করো সিট সিট করো সিট করো সিট করো সিট করো সিট করো, sit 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 Shiro sit,
ও খাবে, ও সিটও করবে না, কিছুই করবে না।
আগে না, আগে সিট আগে সিট, নো নো নো, আগে সিট করো, তাহলে দেবো না তাহলে দেবো না তাহলে দেবো না দেবো না দেবো না, আগে সিট না হলে দেবো না।
এই সিট কর,
এই দেখ এই দেখ এই দেখ আগে আগে সিট করো, তাহলে দেবো না।
ওরে পেটুক দেবে দেবে। বাবারে, এই মা জিভ চেটে নিল।
সিট করো, sit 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 sit, নে তুই সিটও করবি না রে
এবার দেখো মজাটা দেখো, সব খাবে, পৃথিবীর সব খাবে ও।
বাবারে, তুই যা জিনিস পাবি পৃথিবীর সব খাবি বল। ছি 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 পেটু রে, আরে এগুলো জিনিস খায় না রে। তোমরা খাচ্ছে দেখো, খাওয়া গেল।
কমপ্লিট। ও কতক্ষণ লাগবে ওর খেতে?
এবার সিট করো, এবার সিট, সিটও করবে না।
ও কঠিন জিনিস, ও বাইরের লোকের কাছে ভালো, আর ঘরে একদম সেরুয়া। হ্যাঁ, বাইরের লোক আমাকে জিজ্ঞেস করছে ও বাড়িতে বদমাশি করে, তাহলে আমাদের বাড়িতে আসবেন দেখবেন ও কি করে।
এটা চলবে, এটা চলবে, আর আর একটু চলবে, আর একটু চলবে, আর একটু চলবে।
তোর Amul কুলের অ্যাডভার্টাইজ করে দিলাম। <laughs> Shiro Amul কুল, Amul কুল খাচ্ছে দেখুন।
না লস্যি, কুল নয় লস্যি খাচ্ছে, Amul এর লস্যি এটা।
ও ও এটা লস্যি, লস্যি, ও এটা লস্যি। Shiro Amul এর লস্যি খাচ্ছে এই গরমে, Shiro Amul এর লস্যি খাচ্ছে। Amul এর অ্যাডভার্টাইজ হয়ে গেল, Amul এর অ্যাডভার্টাইজ। তাই না বাবা? আর একটু চলবে, আর একটু চলবে, আর একটু চলবে। আচ্ছা আচ্ছা, দেখছি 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 দেখছি। সর সরো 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 সরো।
আরে ও পারলে পুরো প্যাকেটটাই তোমার হাত থেকে নিয়ে খেয়ে নেয়। দিও না, বেশি দিও না, ওকে যত দেবা ও তত খাবে, ওর কোনো না নাই। এই গুন্ডা, আর খাবি না, একটু জল খেয়ে নে, জল খেয়ে নে একটু। বাবা জল, ও এখন জল খাবে ও। Shiro একটু জল খাতো, দেখি জল খাবে, দেখি। এই Shiro, বাবা জল খাবে, জলের দিকে মুখই তাকাবে না ও এখন।
জল খা, জল খা, জল খা, জল খা, জলটা খা, জলটা খা, জলটা খা।
Shiro জল খাও। বাবা জল, এখন Amul কুল খাচ্ছে, লস্যি খাচ্ছে, ও জল খাবে।
হুম।